নমস্কার। আগস্ট মাস, তার রাশিফল নিয়ে আজকের এই অনুষ্ঠান। সব থেকে এই মাসে যে গুরুত্ব পাবে সেটা হচ্ছে গোচর বা ট্রানজিট। এই গোচর বা ট্রানজিটের উপর ভিত্তি করেই আপনার এই আগস্ট মাস কেমন যাবে সেটা নির্ধারিত হবে। এবার আমি এই অনুষ্ঠান যেটা করছি সম্পূর্ণ চন্দ্র রাশি ধরে, অর্থাৎ মুন রাশি মুন সাইন ধরে, ট্রানজিটে গ্রহের অবস্থান এই মাসে যা দেখাবে তার উপর ভিত্তি করে আপনার রাশিফল কি যাবে, কি ভালো মন্দ তার ফলাফল আনবে, সেই নিয়েই কিন্তু আজকের এই অনুষ্ঠান। দেখুন, প্রথমেই যদি আমরা দেখি এই মাসে গোচর বা ট্রানজিট কেমন থাকবে তাহলে আমাদের সুবিধা হবে। তাই চলুন আমরা প্রথমে জেনে নেব এই মাসে গোচর বা ট্রানজিট কিরকম থাকছে। দেখুন, মেজর ট্রানজিট বা যে বিষয়টা সঞ্চার যেটা আছে, যার মধ্যে বুধের মার্গী গতি লাভ হবে। 1 থেকে 10 তারিখ পর্যন্ত বুধ বক্রগতিতেই থাকবে কর্কট রাশির ঘরে। তারপর 11 তারিখে বুধের মার্গী গতি লাভ হবে। তারপর বুধ 30 তারিখে সিংহ রাশিতে প্রবেশ করবে। সিংহ রাশিতে 17ই আগস্ট রবি প্রবেশ করবে, এটা একটা ভালো দিক বলা যায়। কর্কট রাশিতে শুক্র প্রবেশ করবে 21 তারিখে। আর অন্যান্য দিকের মধ্যে যেগুলো আমি দেখতে পাচ্ছি, যার মধ্যে শনি অলরেডি আপনারা জেনে গেছেন, শনি রেট্রোগ্রেড পজিশনে আছেন, সেই ভিডিও অলরেডি আমার এই চ্যানেলে আছে, আপনারা দেখে নিতে পারেন কি ফলাফল দিচ্ছে। শনি থাকছে মীন রাশির ঘরে এবং বক্রগতিতে থাকবে পুরো মাস জুড়েই দেখতে পাচ্ছি। বৃহস্পতি মিথুন রাশিতে, আর কেতু থাকছে সিংহ রাশিতে, মঙ্গল কন্যা রাশিতে থাকছে, আর রাহু কুম্ভ রাশিতে। পুরো মাস জুড়েই আপনারা তার ফলাফল পাবেন। এটা হচ্ছে আগস্ট মাস এবং তার গোচর বা সঞ্চার গ্রহরা কেমন।
আর অবস্থায় থাকবে।
অবশ্যই লাস্ট পর্যন্ত অনুষ্ঠান দেখবেন, শেষে কিন্তু আমি কিছু স্পেশাল টিপসও আপনাদের দিয়ে যাব ঘরে বসে, যেগুলো করলে আপনাদের অনেক বেশি উপকার হবে। যারা নতুন চ্যানেলে আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে অল নোটিফিকেশনের বেলটাকে অন করে দেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। এবার চলে আসি যারা বৃষ রাশি, তাদের ক্ষেত্রে সময়টা কেমন যাবে আগস্ট মাস। দেখুন, বৃষ রাশি যারা আছেন তাদের ক্ষেত্রে ব্যবসায়িক যারা মানুষ আছেন না, তারা খুব ভালো উন্নতি করবেন, অর্থাৎ তারা হঠাৎ কোনো প্রাপ্তির সম্ভাবনা তাদের তৈরি হচ্ছে। কারণ এখানে শুক্র আপনাদের রাশির অধিপতি এবং শুক্র প্রবেশ করছে 21 তারিখে কর্কটের ঘরে, যেটা আপনার জন্য একটা বেনিফিট আনবেন। ভাতৃস্থানের সঙ্গে আপনাদের সুসম্পর্ক বজায় থাকবে এবং পিতা মাতার সুস্বাস্থ্য এবং পিতা মাতার দিকটাও কিন্তু আপনাদের খুব ভালো আছে। বিদেশ যাত্রার জন্য খুব ভালো সময়। যারা সাংস্কৃতিক কলা সাহিত্য জগতের মানুষ আছেন, ক্রিয়েটিভ ফিল্ডের মানুষ আছেন, বিভিন্ন এই জায়গা থেকে তারা খুব ভালো প্রভাব দেখতে পাবেন। যারা ডাক্তার আছেন, যারা ওকালতি করছেন, তারা কিন্তু খুব ভালো ফল পাবেন। প্রেম রিলেশনশিপের দিক আপনাদের ভালো আছে, বিনিয়োগ কিন্তু আপনারা করবেন একটু দেখে বুঝে। আর আপনাদের এই সময়টা কিন্তু খুব ভালো, অনেক দিক থেকে আপনারা লাভ এবং উন্নতি, মানসিক শান্তি এবং ধনস্থান অর্থনৈতিক দিক আপনাদের শ্রীবৃদ্ধি তৈরি করছে যারা বৃষরাশির জাতক জাতিকা আছেন। পেটের কিছু গোলযোগ আসতে পারে, আর মূত্রনালী অর্থাৎ আপনাদের ক্ষেত্রে যাদের মহিলা আছেন তাদের লোয়ার অ্যাবডোমেনে কোনো গাইনো, আর পুরুষদের ক্ষেত্রে মূত্রনালী বা প্রস্টেটে কোনো সমস্যা আসতে পারে, সেদিকে সাবধানতা অবলম্বন করবেন। আরো বিস্তারিত জানতে গেলে আপনি এই অনুষ্ঠানটিকে আবার দেখে নিতে পারেন, যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে আপনি শেয়ারও করতে পারেন। এবার চলে আসছি আপনারা যে উপায়টি অবলম্বন করবেন এই মাসে, সেটি আমি একটু বলে দিই, কিছু ঘরোয়া টোটকা এবং টিপস। প্রতি শনিবার একটু সাত্ত্বিকভাবে চললে আমার মনে হয় আপনারা বেশ ভালো ফল পাবেন এই মুহূর্তে। আর আরেকটা কথা, আপনারা একটি মাটির প্রদীপ জ্বালিয়ে দেবেন ঘরের দক্ষিণ দিকে, এবং সেটা আপনি সর্ষের তেলেরই প্রদীপ রাখুন, তাতে একটু কালো তেল দিয়ে দেবেন। প্রদীপটা ঘরের ভেতরে বা বাইরে আপনি দক্ষিণ দিকে মুখ করে জ্বালিয়ে দেবেন, দেখবেন কতটা ভালো ফল বাস্তুর জন্য আপনারা পাবেন, মানসিক দিকে অনেকটা শান্তি আপনারা পাবেন। হনুমান চল্লিশাটি অবশ্যই পাঠ করতে ভুলবেন না, আর নবগ্রহ স্তোত্রমটিও কিন্তু আপনি পাঠ করবেন। দান ধ্যান এই সময় একটু করবেন, নিজে খাবার আগে পারলে একটু কোনো খাবার আপনি পশু পক্ষীকে খাওয়াবেন, তাহলে দেখবেন এই সময়টা আপনাদের মানসিক শান্তি, মানসিক দিক ভালো থাকবে। মেডিটেশন বা ধ্যানটা প্রতিদিন অন্তত 5 থেকে 10 মিনিট করবেন উত্তর পূর্ব দিকে মুখ করে, এতে আপনাদের দেখবেন মানসিক শান্তি আপনাদের বজায় থাকবে। বিভিন্ন দিক থেকে আপনাদের সুখ শান্তি সমৃদ্ধি আমি পরমপিতার কাছে প্রার্থনা করছি। যে উপায়গুলো আমি বললাম সেই উপায়গুলো অবশ্যই অবলম্বন করুন। আরো বিস্তারিত যদি জানতে হয়, নিজের জন্মছককে আপনি যদি বিচার বিশ্লেষণ করাতে চান এবং আমার সঙ্গে যদি যোগাযোগ করে কনসালটেন্সি নিতে চাইছেন, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনি বুকিং করে আপনি কনসালটেন্সি নিতে পারবেন। তাছাড়াও আমি সরাসরি আপনি যদি চেম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে চেম্বারের ঠিকানাও আপনার দিয়ে দেওয়া থাকলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনুষ্ঠান ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। যারা নতুন চ্যানেলে আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে নোটিফিকেশনের বেলটাকে অন করে দেবেন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।